খরগোশ আর তার বন্ধুরা। একটা খরগোশের অনেক বন্ধু ছিল, এজন্য তার গর্বের সীমা ছিল না। সে মনে করত যত উপকারী বন্ধু তার আছে অন্য কারও তেমন নেই। একদিন সেই খরগোশ শুনতে পেল যে একদল শিকারী কুকুর সেদিকেই আসছে। ভয়ে খরগোশের মুখ শুকিয়ে গেল। তখন তার মনে পড়ল বন্ধুদের কথা। খরগোশ দৌড়ে গেল তার বন্ধু ঘোড়ার কাছে। খরগোশ ঘোড়াকে বলল, বন্ধু, শিকারী কুকুরেরা এদিকেই আসছে, তুমি পিঠে করে আমায় এখন অন্য কোথাও নিয়ে চলো। ঘোড়া বলল, আমি তোমার উপকার করতে সবসময়ই রাজি, কিন্তু বন্ধু, এখন আমার একটা ভীষণ জরুরি কাজ রয়েছে। কি করি বলো তো? তুমি বরং আমার বন্ধু ষাঁড়ের কাছে যাও, সে নিশ্চয়ই তোমায় সাহায্য করবে। খরগোশ ছুটতে ছুটতে গেল ষাঁড়ের কাছে। সে হাঁপাতে হাঁপাতে বলল, বন্ধু, শিকারি কুকুরেরা এদিকেই আসছে, আমার খুব বিপদ, তুমি আমায় শিং দিয়ে কুকুরগুলোকে তাড়িয়ে দিয়ে বাঁচাও। ষাঁড় বলল, এ আর বেশি কাজ কি, কতবার তো শিং দিয়ে গুঁতিয়ে কত শিকারি কুকুরকে দেশ ছাড়া করেছি, কিন্তু মুশকিল হলো এক্ষুনি আমি একটা কাজে বেরিয়ে যাচ্ছি। তুমি বরং আমাদের বন্ধু রাম ছাগলের কাছে যাও, সে ঠিক একটা উপায় বের করবে। খরগোশ তখন একে একে রাম ছাগলের কাছে, ভেড়ার কাছে, গাধার কাছে, শুয়োরের কাছে গেল। সকলেরই তাকে সাহায্য করার ইচ্ছে ছিল, কিন্তু ঠিক এই সময়ে প্রত্যেকেরই কোনো না কোনো জরুরি কাজ রয়েছে। অবশেষে বন্ধুদের সাহায্যের আশায় না থেকে খরগোশ প্রাণপণে দৌড়ালো। নীতিকথা: বিপদের সময় সাহায্য করে যে, সেই আসল বন্ধু।